উচ্চাভিলাষী প্রকল্প কর্ণফুলি টানেল যেন এখন গলার কাঁটা। প্রায় দশ হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই টানেলে প্রতিদিন গচ্ছা দিতে হচ্ছে ছাব্বিশ লাখ টাকা। উদ্বোধনের পর এ পর্যন্ত গত পাঁচশো দিনে লোকসান হয় একশো ত্রিশ কোটি টাকা। টানেলটি কার্যকর করতে দ্রুত কর্ণফুলীর দক্ষিণ তীরে শিল্পায়নের কথাও বলছেন সংশ্লিষ্টরা। দর্শক, চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, আর ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চীনের সাংহাই শহরের আদলে কর্ণফুলীর দক্ষিণ তীরে গড়ে তোলা হবে ওয়ান সিটি টু টাউন। শিল্প কলকারখানা, আবাসন সহ পর্যটন কেন্দ্র গড়ে তোলার স্বপ্ন দেখিয়ে কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণ করা হয় এই টানেল। খরচ ধরা হয় দশ হাজার সাতশো কোটি টাকা। এর মধ্যেই পনেরো বছর মেয়াদে দুই শতাংশ সুদে ছয় হাজার সত্তর কোটি টাকা ঋণ নেওয়া হয় চীনের এক্সিম ব্যাংক থেকে।
কিছু উচ্চাভিলাষী মহল সরকারের ভিতরে যারা এগুলো ঘাপটি মেরে থাকে, এরকম কিছু মহল থেকে এরকম ধারণা সৃষ্টি হয়েছে। দিনে এত টাকা লস, এত কোটি টাকা লস হচ্ছে মাসে, এটা হয়তো না।
অনেক মাত্রায় বাড়িয়ে নেওয়া হয়েছে। কাজে এখানে জনগণ থেকে বেশি লুট করা ছাড়া আর কিছু হয় নাই।
টানেলটি নির্মাণ করে ঠিকাদারি প্রতিষ্ঠান China Communications Construction Company. Toll আদায় ও রক্ষণাবেক্ষণের কাজও পেয়েছেন তারা। প্রতি পাঁচ বছর পর একবার রক্ষণাবেক্ষণের ব্যয় হবে প্রতিবার প্রায় উনিশ লাখ ডলার। টানেলটিতে প্রতিদিন গাড়ি চলার কথা আঠাইশ হাজার তিনশো পাঁচটি, চলছে প্রতিদিন গড়ে চার হাজার একশো ছিয়ানব্বইটি। চলতি বছরের জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত যানবাহন চলাচল করেছে এক লাখ বাহাত্তর হাজার একষট্টিটি। টানেলের রক্ষণাবেক্ষণ খাতে দৈনিক ব্যয় সাঁইত্রিশ লাখ ছেচল্লিশ হাজার আর আয় হয় প্রতিদিন এগারো লাখ চুয়াত্তর হাজার চারশো পঁচিশ টাকা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
দেশের প্রথম টানেল নিয়ে যে সম্ভাবনা তৈরি হয়েছিল তা আর দেখছেন না ব্যবসায়ী, শিল্পপতি সহ বিনিয়োগকারীরা।
ফিজিবিলিটি স্টাডির জায়গাটা কিন্তু মনে হয় ত্রুটি ছিল। এটা অনেকটা ইমোশনাল একটা ডিসিশন হয়ে গেছে। যেদিন টানেল শুরু করছিল সেদিন থেকে তো ওইখানে টাউনশিপটা গড়ার জন্য পরিকল্পনা নেওয়ার কথা ছিল, সেটা তো আসলে হয়ই নাই।
টানেলকে কার্যকর করার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার ছিল সেগুলো নেই নাই। তো এগুলো অনেকটাই স্লোগান নির্ভর কথাবার্তা ছিল, যেটা এখন আমরা উপলব্ধি করতে পারছি।
টানেলটি এখন গলায় ফাঁস বলেও মনে করেন তারা।
ইন্ডাস্ট্রি হয়ে গেলে শত শত ট্রাক পোর্ট থেকে ওই টানেল ইউজ করে ওদিকে যেত। আমরা ওই ধরনের কোনো পরিবর্তন আসলে দেখি নাই।
দু হাজার ত্রিশ সালে আটত্রিশ হাজার বেশি যানবাহন চলাচলের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও গড়ে প্রতিদিন সোয়া চার হাজার চলাচল করেনি। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।